আবারও প্রচুর পরিবর্তন দেখা গেল সোনা এবং রূপোর দামে। বিগত দুই সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, তবে আজকেও অনেকটা পরিবর্তন দেখা গেছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেব আজকে প্রতি গ্রামে সোনা এবং রূপোর দাম কত রয়েছে, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি জানিয়ে দেবো আগামীতে সোনার দাম কমবে না বাড়বে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর। রূপোর দামের মধ্যে কতটা পরিবর্তন দেখা গেছে। আজকে এক গ্রাম রূপোর দাম পড়ছে পঁচানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে নশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে রূপোর দামে দু হাজার একশো টাকা দাম বেড়েছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজার রেট কত রয়েছে, সোনার দাম কতটা হেরফের হয়েছে আজকের বাজার রেটে। তো সবার প্রথম দেখে নিই আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার সাতশো সাতাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার সাতশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ সাতাত্তর হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বৃদ্ধি পেয়েছে, প্রতি দশ গ্রাম সোনার দাম বেড়েছে পাঁচশো টাকা। তো আসুন এবার দেখে নিই বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে সোনার দাম কমবে না বাড়বে। প্রিয় দর্শক, ইউএসএ ডলারের দাম এখন ট্যাক্সের কারণে অনেকটাই নিচে নেমে গেছে, আর ডলারের সাথে তুলনা করেই সোনার দাম আমাদের দেশে তৈরি হয়। তো ডলারের দাম যখন বৃদ্ধি পাবে তখন সোনার দামে পতন ঘটবে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আপনি যদি এখন সোনা গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো অবশ্যই আপনি অপেক্ষা করে থাকলে সোনা সস্তা দামের মধ্যে কিনতে পারবেন। তো আসুন এবার দেখে নিই আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে সাত হাজার ষাট টাকা, আট গ্রামের দাম পড়ছে ছাপান্ন হাজার চারশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সত্তর হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ছয় হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে আবারও দাম বৃদ্ধি পেলেও প্রতি দশ গ্রামের দাম বেড়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ছশো টাকা। আপনাদেরকে জানিয়ে দিই যে সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি ওটা বাইশ ক্যারেটের হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা থেকে আঠেরো, একুশ এবং বাইশ ক্যারেট বিভিন্ন ধরনের ক্যারেট বার হয়ে থাকে। এই চব্বিশ ক্যারেটের থেকেই এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বিস্কুট এবং বারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা এর মধ্যে কোনো রকম খাদ থাকে না, যেটারই চার্জ নেওয়া হয় ওটা হচ্ছে মেকিং চার্জের। চব্বিশ ক্যারেটের বাণীর টাকা নেওয়া হয়। আসুন দেখিনি কত দাম পড়ছে চব্বিশ ক্যারেটের। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে সাত হাজার সাতশো দু টাকা, আট গ্রামের দাম পড়ছে একষট্টি হাজার ছশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার কুড়ি টাকা, একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ সত্তর হাজার দুশো টাকা। আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বেড়েছে ছশো ষাট টাকার মতো। তো আসুন দেখে নেবো এবার এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আজকের বাজার রেটে। এক ভরির দাম পড়ছে বিরাশি হাজার তিনশো সাতচল্লিশ টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে ভরিরও দাম বেড়ে গেছে। এগুলো হচ্ছে আপনার হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।